তোমরা শুনে নাও, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, চন্দ্র এবং সূর্য নিজের কক্ষপথে নিজের গতিতে ঘুরতে রয়েছে। এটা কে বানিয়েছেন? কে বানিয়েছেন? কে বানিয়েছেন? কে বানিয়েছেন? এদের নিয়ন্ত্রণ কে? এদের নিয়ন্ত্রক কে? এদের নিয়ন্ত্রক কে? এদের ড্রাইভার কে? আমি যখন এই প্রশ্ন করব আপনারা উত্তরে বলবেন আর রহমান, তিনি হলেন রহমান। জি, তিনি রহমান, এগুলো যিনি বানিয়েছেন তিনি রহমান। জি, তিনি মেহেরবান। সূর্যটা যদি কালকে চার ঘন্টা লেট করে দেয়, কারখানা কখন খুলবে আর স্কুল কখন খুলবে? আল্লাহ যদি একবার ঘোষণা করে দেয় ছ ঘন্টা সূর্য লেট আছে, আজকে জাম্পে পড়ে গেছিল, আল্লাহ বলছে তোদের সব হিসাব নিকাশের খাতা ছিঁড়ে ফেলে আবার নতুন করে লিখতে হবে। পরের দিন আবার ফোন করে জানতে হবে, আল্লাহ আজকে সূর্য কটায় ঢুকবে? ছটা কুড়িতে কথা ছিল তো সাড়ে তিনটে ঢুকবে রে। যা, শ্বশুর বাড়ি কখন যাবি আর কখন আসবি? কোনো কাজ করা সম্ভব হতো না। যদি কামরূপ ট্রেনের মতো সূর্য চলতো তো পৃথিবীতে কোনো কাজ করা সম্ভব হতো না। আল্লাহ বলছে এটা আমার একরিটে, আমি মেহেরবান। কত বড় মেহেরবান গো। আপনি ঘুম থেকে না উঠলেও সূর্য উঠে যাবে। আপনি আমি যদি অলসতা একটু বেশি ঘুমাই, সূর্য কিন্তু টাইমে উঠে যাবে, উঁকি মেরে ওটা আমি এসে গেছি। জি, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। সকলে জোরে বলেন ওয়ান-নাজমু। কি খামকাই আরবি বলে লাভ আছে নাকি? তা যদি জিন্দাবাদ ফিন্দাবাদ বলেন তো একটু মনটা জানতে শান্তি হয়। হ্যাঁ, তৃণমূল পার্টি জিন্দা ও জিন্দা ও জিন্দা ও জিন্দা ও, কেন মনটা শান্তি হলো? দেখো কত ভালো করলে আমার হয়েছে। খামোকে আরবি বলা করেছে, আমরা কোরআন বলবো না বলা করাইছে। যে রাজার দুটো বেটা ছিল, রাজা বলেছে যে আমার বেটাকে দুই আর দুই চার শিখিয়ে দেবে ওকে দু লাখ টাকা দিব। বড় বড় পণ্ডিত আসছে, বলছে বল রে বেটা দুই আর দুই চার, বলছে দুই আর দুই ছয়, দুই আর দুই আঠাশ। পণ্ডিতরা খাম্বা গাছে মাথা ঠুকে পালাইছে, পারলাম না রে।
এক চালাক এসছে, পন্ডিত খুব চালাক, বলছে বেটা গাছে উঠতে পারবি গাছে? বলছে বলুন স্যার, এইরকমই তো মাস্টার খুঁজছিলাম, আমরা গাছে ছাড়া তো নামতে থাকি না, আমাদের সার্ভিস তো সবসময় গাছেই থাকে, এলাকার সেরা দুষ্ট মাল আর কি। বলছে আম গাছে উঠতো রে ছোট, তখন বড় উঠে বসে আছে আগে। বলছে স্যার আমি উঠে বসে আছি। বলছে বেশ থাক থাক, এই ছোট তুই নামতে দাঁড়। এই দুটো আম পাড়তো রে, দুপ করে দুটো আম পড়লো। এই ছোট কয়টা কুড়ালি? দুটো। এই আর দুটো পারবে রে, দুপ করে দুটো পড়লো। এই ছোট কয়টা হলো? দাদা নেমে আয়, চার বলা করাবে। ও শালা পন্ডিত গাছের মাথায় ঠুকে দিয়ে ঘর চলে গেল। পারলাম না বে, এর কোনো ওষুধ নাই। বলবে না জিদ ধরেছে, তে মুসলমান আল্লাহর নাম লিবে না জিদ ধরেছে, একে কে বলে? দেখেন দাঁড়িয়ে আছে সব জায়গা ফাঁকা, তারপরে দাঁড়িয়ে আছে। দেখেন ওদের চেহারা গুলো দেখেন। এ ভাই একবার দেখা তো, ইউটিউবে দেবো, এদিকে আয়, ইউটিউবে দেবো, পালাচ্ছিস কেন? এদিকে ওই এদিকে তোদের ইউটিউবে দিব তোদের নাম, যে তোদের বসতে ভালো লাগে না, পাছায় বাঁদরের হাড় আছে না, দাঁড়িয়ে থাকলে ভালো। ফের ওই চেয়ারের নিচে বসলে উঠবে, আবার আবার উঠবে ওরা। জি সকলে একবার বলেন, আল্লাহর কালাম পাক যখন মহব্বতের কণ্ঠে বলবেন, আমার আল্লাহ খুশি হবেন। আমার বান্দা আমার কালাম পাককে তেলাওয়াত করেছে। বিশ্বনবী বলছেন প্রতিটি অক্ষরে দশটা করে নেকি পাবেন। তাই আমি বলছি আপনারা বলেন আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। জোরে বলেন আন-নাজমু, জোরে বলেন আমি আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আমার আল্লাহ বলেন স্বাবলম্বী গাছ পৃথিবীর বুকে যত আছে আর লতা গাছ যত আছে সকলেই আল্লাহকে সাজদা করে। ভাই একবার বললেন না কেন গো? আফসোস থেকে গেল। আপনি একা বলে আর কটা ঢাকবেন
মহিদুল কোথায় আছো? মুলসা তোমাকে খুঁজছেন, ওই মসজিদের কাছে চলে যাও।
না তো আমি কাউকে তো খুঁজিনি। জি একবার বলেন, একবার বলেন, বাংলাদেশের লোকের মতো একবার বলেন, মুখটা একবার খুলেন, সকলে নিয়ত করেন। আন্নাজমু, জোরে বলেন আন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ খুশি হয়ে গেছে, আল্লাহ খুশি। জি আল্লাহর পবিত্র কালামের নাম নিয়েছেন আপনারা, এইভাবে কথা বলবেন। আল্লাহ বলছেন পৃথিবীর মধ্যে যত বৃক্ষলতা সকলে আল্লাহকে সাজদা করে। ওয়াস-সামাউ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আমার আল্লাহ বলেন, আমি আসমানকে তোমাদের মাথার উপরে তুলে দিয়েছি। খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়াও ওয়া হুয়া হাসীর ওয়া লাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কুদরত কত সুন্দর। আমার আল্লাহ বলছেন ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আমি তোদের মাথার উপরে আসমানকে প্রসার করে রেখে দিয়েছি এবং তুলা দণ্ড মিজানকে তুলেছি, তোদেরকে দাঁড়ি জ্ঞান দিয়েছি, তোদেরকে মাপের জ্ঞান দিয়েছি। আসমান কয়টা? সাতটা। আসমান কয়টা? সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ বলছেন আমি সাতখানা আসমান তৈরি করেছি। পৃথিবী থেকে প্রথম আসমান কত দিনের রাস্তা? পাঁচশো বছরের রাস্তা। বিশ্বনবী মেরাজ থেকে ফিরে এসে বললেন পাঁচশো বছরের রাস্তা। আবার আসমানটা মোটা কতটা? পাঁচশো বছরের রাস্তা। আবার ফাঁকটা কতটা? পাঁচশো বছরের রাস্তা। দ্বিতীয় আসমানটা মোটা কতটা? পাঁচশো বছরের রাস্তা। তারপরে ফাঁকটা কতটা? পাঁচশো বছরের রাস্তা। তারপর আসমানটা মোটা কতটা? পাঁচশো বছরের রাস্তা। এই করতে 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 সাত আসমান যখন শেষ হয়ে যাবে, তারপরে আসবে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা পাঁচশো বছরের রাস্তা অতিক্রম করে এবার আসবে আল্লাহর আরশ, সে রূহ কালাম, যেখানে আমার আপনার মুনিব বসে আছেন। আর রহমান আরশিস্তাওয়া, আমার রহমান দয়াল মাবুদ ওই জায়গায় বসে আছেন। তাই আমার আল্লাহ বলছেন ওয়াসাখালকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি। এই জায়গায় আল্লাহ বলতে পারতেন খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি দেখো, কিন্তু না বলে আল্লাহ ব্যবহার করছেন খালকির রহমান, তোমার মেহেরবান আল্লাহর দয়ার সৃষ্টিটা দেখো কেমন। দয়ার সৃষ্টি কেন বলা হলো আসমানকে? এই সাতটা আসমানকে যদি একবার ফেলে দেন আল্লাহ, দয়াটা যদি না রাখে, এটা উঠে আছে দয়ার খাম্বাতে, এটা উঠানো আছে দয়ার পিলারে, এটা ঠেক দেওয়া আছে আল্লাহর প্রেমের পিলারে, আল্লাহর মহব্বতের পিলারে। যদি আল্লাহর মহব্বত কেটে যায় আর ওটা যদি নিচে পড়ে যায়, আপনার আমার চিহ্ন পাওয়া যাবে না। শুধু তাই নয়, আমার আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, সুম্মার জিল বাসারা, তুমি বারবার তোমার নজরকে ফেরাও। সুম্মার জিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া আসির, তোমার চেহারা, তোমার দৃষ্টি ক্লান্ত হয়ে যাবে, ক্লান্ত হয়ে ফিরে চলে আসবে। মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, আল্লাহর সৃষ্টিতে আর রহমানের সৃষ্টির ভিতরে সামান্যতম তুমি ত্রুটি খুঁজে পাবে না। কারো ক্ষমতা নাই যে আল্লাহর একটা ভুল বার করে, বারবার নজর কে নিয়ে যায়। একটা তফসিরে দেখছিলাম, এটা কোনো বড় তফসিরের কিতাব না, এটা পত্রিকায় সূরা রহমানের তফসির বের করেছিল বাড়িতে। তো পত্রিকাটা আবার গোটা পাইনি, একটা পাতা পেয়েছি। তো ওইখানে লিখেছে যে সাতটা আসমান কোথা আছে, বলে সাতখানা পাহাড়ে আছে, লে ভেজাল। সেই পাহাড়গুলো কেমন? বলছে গোটা পৃথিবী, পৃথিবীটা চারিদিকে আছে সমুদ্র, সমুদ্রের ওই পারটা কি আছে আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। মুফাসসিররা বলছে সমুদ্রের ওই পারে আছে পাহাড়, সেই পাহাড়ে প্রথম আসমান নামানো আছে, তারপরে আছে আবার সমুদ্র, তারপরে আবার পাহাড়, তারপরে দ্বিতীয় আসমানটা সেখানে নামানো আছে। এইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাতটা আসমান নামানো আছে। এত মোটা। আমাদেরকে যখন পড়ান তখন প্রথম তফসিরে বলেছিলেন, আমাদের যে ওস্তাদের কাছে পড়েছি সূরা তাবারাকাল্লাজি তাফসীর, বলছে পৃথিবীর আসমানটা পানির ফেনা আছে, ওই মেটেরিয়ালস দিয়ে তৈরি, তারপরের আসমানটা লোহা, তারপরেরটা তামা, তিনটে গেল। চার নম্বরেরটা হচ্ছে আপনার চাঁদি, পাঁচ নম্বর সোনা, ছয় নম্বর লুলু মারজান। এইভাবে উনি সাতটা তফসির করেছিলেন, মাথা থেকে এখন নাই। যাই হোক, শেষকালে আল্লাহর আরশ হচ্ছে আজীব মেটেরিয়ালস দিয়ে তৈরি, যার কোনো নাম নাই, যার কোনো মূল্য পৃথিবীতে কেউ দিতে পারবে না।
এগুলো মানুষের কাল্পনিক তফসির, কাল্পনিক তফসির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মেরাজে গেছিলেন, বলে দিতে পারতেন ঘুরে এসে যে সোনা চাঁদি দেখে আসলাম, তা না বলে বললেন আসমানটা এতটা মোটা। বন্ধুরা আমার, তাই আমার আল্লাহ বলেন, তোর তো সামান্য পৃথিবীতে বাস করছিস, এই পৃথিবী থেকে আকাশে যে সূর্য রয়েছে তেরো লক্ষ গুণ বড়, তারপরে রয়েছে গ্যালাক্সি, এর ভিতরে কোটি কোটি তারা, তারা গ্যালাক্সির ভিতরে ব্ল্যাক হোল, যেগুলো পৃথিবী থেকে কোটি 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 বিলিয়ন মিলিয়ন গুণ বড়। ওয়ালাকাদ যায়্যানা সামাআ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আমি দুনিয়ার আসমানটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, গ্রহ দিয়ে, তারা দিয়ে, চাঁদ দিয়ে, সূর্য দিয়ে, আর বুধ মঙ্গল নেপচুন প্লুটো দিয়ে এত সুন্দর করে সাজিয়েছি রে তোদের জন্যে। আমার নাম রহমান। এতক্ষণে উঠছে কেন? এবার বুঝে লেগেছে যে ইশালা মৌলবি ছাড়বে না, এখনো বায়ান চালাবে। বেশিক্ষণ আর বলবো না, বসেন, অল্প সময়, খুব অল্প সময়। আর দুটি আল্লাহ কুদরতের কথা শুনে যান। ওয়াজাল মিজান, আল্লাহ ওজনদারি দিয়েছেন, তুলার মাপদণ্ড শিখিয়েছেন। আল্লাহ তাতগাও ফিল মিজান, তোমরা কেউ যেন ওজনে তাকাব্বুরি বেশি জুলুম জ্বালা করিও না। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, তোমরা কায়েম করো ওজনের ভিতরে ইনসাফ, এর জন্য আমি আল্লাহ তোমাদেরকে তোলাদারি দিয়েছি। ওয়াল আরদা ওয়াজাহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রিহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার আল্লাহ বলছেন, জমিনটা সুন্দর করে তোদের জন্য বিছালাম। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল আরদা ওয়াদাহা লিল আনাম, এটা তোদের জন্য শুধু নয়, তোদের চতুষ্পদ প্রাণীর জন্য বানালাম। ওয়াল হাব্বুল আসফি ওয়া রাইহান, আর সেখান থেকে আমি গাছ উগাই, ছোট ছোট গাছ, বড় বড় গাছ, তার ভিতরে দানা দিলাম, আর ভিতরে কত সুন্দর খাবার দিলাম। এমন কিছু দানা দিলাম যার চোকা রাখলাম না, চোকাটাও খেয়ে নিতে পারবে। ওয়াল হাব্বুল আসফি ওয়া রাইহান, এমন কিছু ফল দিলাম যাকে আমি চোকা দিয়ে লেমিনেশন করে দিয়েছি, ভিতরটা অত্যন্ত নরম, তুমি খাবে যেন কোন রকম ধুলো না লেগে যায়। আর তোদেরকে ফুল দিলাম যার ভিতর থেকে তোরা সুগন্ধি ব্যবহার করবি। আল্লাহ কত বড় মেহেরবান, ছোট ছোট গাছ দিয়েছে, ছাগলে গরুতে খেয়েছে, খাও। বড় যদি সব গাছগুলি হতো তোরা কি খেত? তোদের নাম চতুষ্পদ প্রাণীর জন্য সুন্দর ঘাস, খেসড়ি, মটর তোদেরকে দিলাম, ছাল বিশিষ্ট ছোলাটা খেসারিটা নিয়ে এসে ওর ছালকে চোকাকে সরিয়ে হটিয়ে এবার তুই খা। আর ওইখান থেকে তোর পশুরা খাবে সবটি। আর বিনা ছালেরও কিছু দিয়েছি, যেমন খেজুর চাবা, ওর ছাল আর খোঁচা তোকে ফেলতে হবে না, গোটাটাই খা। কিন্তু কলা যখন খাবি তোর ছাল ফেলে খা। আল্লাহ বলছেন দিলাম ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ বলছেন তোমরা তোমাদের রবের কোন কোন জিনিসকে মিথ্যা সাব্যস্ত করছো, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে মিথ্যা বলে উড়িয়ে দিছো, মানতে চাইছো না। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এত কিছু দিলাম তোদেরকে নিয়ামত রে, এত সুন্দর করে তোদেরকে সাজিয়ে দিলাম, তারপরও তোরা রবের কোন নিয়ামতটাকে অস্বীকার করিস বল বল। খালাকাল ইনসানা মিন সালসালিল কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। খালাকাল মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আমি মানুষকে বানালাম ঠনঠনে সুঠম খটখটে মাটি থেকে, বানালাম জিনকে আমি অগ্নি লিলিহান অগ্নি শিখা থেকে। ওরে মানুষ রে, একটিবার বিবেক করে দেখ, আল্লাহকে পাওয়ার জন্যে ভার্সিটি কলেজে যেতে হবে না, আসমানে যেতে হবে না, পৃথিবীর কোন বিদ্যালয়ে যেতে হবে না। তোকে তোর রব কেমন করে বানিয়েছে মাথা থেকে পা পর্যন্ত তুই বারবার নিজেকে দেখ, রবকে খুঁজে পেয়ে নিবি। খালাকাল ইনসান মিন সালসালিন কাল ফাক্কার। ওরে জিন ভাইয়েরা যারা জলসা শুনছেন, ওরে আমার জিনের বোনেরা, মায়েরা আমার, ও জিনের ভাইয়েরা আপনারাও শুনেলেন, আমার আল্লাহ বলছেন ওয়া খালাকাল জান্নাহ মিন মারিজিম মিন নার। আমি জিনেদেরকে বানিয়েছি জ্বলন্তময় আগুন থেকে। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামতকে অস্বীকার করো তোমরা বলো, বলো। উঠে একজন বলেন কোন নিয়ামতটা আল্লাহর অস্বীকার করতে পারো? আমাদের অভ্যাসই খারাপ, আমরা আমাদের অভ্যাসকে নোংরা করে নিয়েছি, নোংরা নোংরা। আল্লাহর ভালোটা আমাদের চোখে ঠেকছে না। এর জন্য আল্লাহ বারবার একটা শব্দ ব্যবহার করছেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামতকে মিথ্যারোপ করতে চাও? হে জিনের দল, ইনসানের দল, জানো কে, জানো সে কে, জানো যে কথা বলার শক্তি দিয়েছেন সে কে, জানো যিনি কোরআন দিয়েছেন সে কে, জানো তুমি জিন আর ইনসানকে বানিয়েছে সে কে, জানো কি তার খবর যে আসমানকে উপরে তুলে রেখেছে সে কে, জানো কি যে গাছপালা লতা বানিয়েছেন সে কে, জানো যিনি জমি।